১৬ বছর পর মায়ের কোলে ফিরে এলেন মোতাহার হোসেন। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের কচুবাড়ি জোতপাড়া গ্রামের মোতাহার হোসেন ১৬ বছর কারাভোগের পর অবশেষে নিজের বাড়িতে ফিরেছেন। তৎকালীন BDR এর একজন সদস্য হিসেবে মাত্র ৬ মাস চাকরি করার পর BDR বিদ্রোহের ঘটনায় তিনি অভিযুক্ত হন। দীর্ঘ ১৬ বছর কারাভোগ শেষে তিনি যখন গ্রামে ফিরে আসেন, তখন পুরো এলাকা জুড়ে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। গ্রামবাসী তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। মোতাহারের মা মুক্তা বেগম তার ছেলেকে ফিরে পেয়ে আনন্দ অশ্রুতে ভেসে যান। তিনি বলেন, আমার বুকের ধনকে ফিরে পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তবে এই ১৬ বছর কিভাবে কাটিয়েছি তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ৫টি সন্তান হারানোর পর একমাত্র মোতাহার ছিল আমার সবকিছু, কিন্তু তাকেও এতদিন ধরে জেলখানায় দেখতে হয়েছে। সেই কষ্ট কোনো মায়ের যেন সহ্য করতে না হয়। মোতাহারের বাবা আবুল হোসেন, যিনি আউলিয়াপুর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ছিলেন, ছেলের মুক্তির অপেক্ষা করতে করতেই মারা যান। বাবাকে না পেয়ে বাড়িতে ফিরে কান্না ভেঙে পড়েন মোতাহার। এদিকে মোতাহারের স্ত্রী ববি আক্তার মাত্র ১৪ দিনের সংসার করেই স্বামীকে কারাগারে পাঠাতে দেখেন। এরপর দীর্ঘ ১৬ বছর তার মুক্তির অপেক্ষায় থেকে তিনি অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ববি আক্তার বলেন, আমার বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। আমি জানতাম একদিন ন্যায় বিচার হবেই। এত বড় কষ্টের মধ্যেও শ্বশুর শাশুড়ি আমার বাবার মতোই পাশে থেকেছেন। স্বামীকে ফিরে পেয়ে আমি আনন্দিত। এই অপেক্ষার মূল্য পেয়েছি। স্ত্রীর এতদিনের অপেক্ষা দেখে মোতাহার বলেন, মাত্র ১৪ দিনের সংসারে তার প্রতি স্ত্রীর ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছেন। কারণ বর্তমান সময়ে একজন কারাবন্দী মানুষের জন্য ১৬ বছর অপেক্ষা করা কোনো সহজ ব্যাপার নয়। কেননা যেখানে আমার ফিরে আসার কোনো নিশ্চয়তাই ছিল না। আমি ওর প্রতি অনেক কৃতজ্ঞ। তারপর পরিশেষে মোতাহার হোসেন বলেন, যদি আমি দোষী হতাম তাহলে শাস্তি মেনে নিতাম, কিন্তু নির্দোষ অবস্থায় ১৬ বছর কারাভোগ করেছি। আমার দাবি, যারা দোষী তারা শাস্তি পাক, আর নির্দোষ কেউ যেন এভাবে কষ্ট না পায়। আমি চাই আমার চাকরি ফেরত দেওয়া হোক এবং সম্মান পুনরুদ্ধার করা হোক। এত বছরের অন্ধকার জীবনের পর মোতাহার এখন নতুন করে শুরু করতে চান। পরিবারের সঙ্গে আনন্দঘন মুহূর্তগুলো কাটানোর পাশাপাশি তিনি চান তার জীবন সংগ্রামের গল্প সমাজের একটি বার্তা দিক, ন্যায় বিচার এবং সাহসিকতার।